এর দাঁতে ব্যথা হয়েছে, তো বললো দিদি, আর আজকে হচ্ছে একটু ঝড়ও হয়েছে, বলছে দিদি আমাকে একটু একটু অন্য ধরনের রান্না করে খাওয়া, আমি রুটি খাবো না। তো আমি বললাম তাহলে চল তোকে একটা নতুন ধরনের জিনিস করে খাওয়াই। তো একটু ডিম টিম, একটু সবজি, ও একটু গাজরটা পছন্দ করে, তো গাজর দিয়েই। তো চলো দেখতে থাকো কি বানাচ্ছি। আর মানে মনে হচ্ছে খুব ভালোই হবে খেতে, আমি কোনোদিন ট্রাই করিনি, ওর ওপর প্রথম এক্সপেরিমেন্ট করছি। তো চলো বানাই আগে।
গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি মৌরি, একটুখানি জোয়ান, গোলমরিচ গুঁড়ো, নুন, এর মধ্যে দিচ্ছি ডিম। মেনলি হচ্ছে বোন রুটি খাবে না, কেন এটাও রুটির মতো খেতে হয় ছিঁড়ে ছিঁড়ে, কিন্তু ওই যে উনি রুটি খাবেন না তার জন্য এসব করে দেওয়া। এখন সব কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আটা দিয়ে করব, যদি কেউ ময়দা দিয়ে করতে চান সেটাও পারেন। তো আমি এটা আটা দিয়ে দিলাম এখন। এবার ভালো মতো করে গুলে নেবো, হালকা হালকা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। এর মধ্যে দুধ দিয়ে দিলাম, দুধটা জাল করে ঠান্ডা হয়েছিল সেই দুধ দিয়ে দিলাম। দুধটা দিলে একটু নরম নরম খেতে হয়, খুব সফট হয় জিনিসটা। এই জিনিসটা কিন্তু যারা ডায়েট করছেন তারাও খেতে পারেন, কেননা এটা খুবই হেলদি, খুবই, কেননা একদম লাইট তেলে করা হয়। এই যে এখন একটা প্যানের মধ্যে একটু তেলটা ব্রাশ করে নিলাম, এরপর আমি এটা দিয়ে দিচ্ছি, দিয়ে স্প্রেড করে দেবো। এটার আর একটা সুবিধা হচ্ছে কোনো মাখা ছাড়াই হয়ে যাচ্ছে। কেউ যদি রুটি মেখে করতে না চান তাহলে কিন্তু এইভাবেও করে খাওয়াতে পারেন বাচ্চাদের। আবার কোনো কোনো সময় তরকারিও থাকে না, রুটি দিয়ে খেতে তো একটু তরকারি বা মিষ্টি দরকার হয়, কোনো কারণে যদি সেটাও মিস থাকে তাহলে কিন্তু এইভাবেও রুটি করে খেতে পারেন। প্রথমটা ছোটো করে করেছি, পরেরগুলো বড় করে করে নিচ্ছি, বাকিগুলো আমি সব এইভাবেই করে নেবো। এখন একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে করব, তাহলে তাড়াতাড়ি হবে। উপর থেকে একটু গাজর দিয়ে দিলাম।
তৈরি করে দিলাম গোলা রুটি, খুব ইজিভাবেই তৈরি হলো। যারা ডায়েট করছো তারা রাত্রিবেলা এটা কিন্তু ডিনারে খেতেই পারো। আর এটা সস সহযোগে বেশ খেতে ভালোই লাগে। আমি একবার চিকেন দিয়েও ট্রাই করেছিলাম, তো খেতে খুবই সুন্দর লাগছিল। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।